সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি রোবোমেন্টের রোবোটিক্স ক্যাম্পের আজকের ক্লাসে। আমাদের আজকের ক্লাসের মূল টপিকটা হচ্ছে Easier Pro যে আমাদের কন্ট্রোলার বোর্ডটা আছে, সেই বোর্ডটা সম্বন্ধে সবার সাথে একটু পরিচয় করে দেওয়া, এক কথা ইন্ট্রোডিউসিং Easier Pro। তো এই Easier Pro-টা আমরা কোন সেক্টরের জন্য আসলে ইউজ করতেছি বা কেন ইউজ করতেছি সেটাও আমাদের জানা দরকার। আমরা যেহেতু এইবারে রোবোটিক্স ক্যাম্প দুই হাজার একুশ সিলেক্ট করেছি শুধুমাত্র স্কুল এবং কলেজ লেভেলে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য, এবং যারা মোটেও রোবোটিক্স সম্বন্ধে কোনো কিছু জানে না শুধুমাত্র তাদের জন্য। তো ওদের ক্ষেত্রে কিছু জিনিস বা কিছু বিষয় আমাদের বিবেচনায় রাখা দরকার। সেটা হচ্ছে তারা কখনো আগে ইলেকট্রনিক্সের কাজ করেনি, তারা আগে কখনো রোবোটিক্সের কাজ করেনি, তারা প্রোগ্রামিং সম্বন্ধে কোনো কিছুই জানে না, শুধুমাত্র মাথার মধ্যে একটাই কনসেপ্ট আছে, তারা রোবোটিক্সের কাজ করবে বা অটোমেশন এবং সেন্সর নিয়ে কাজ করবে। তো সেক্ষেত্রে এই Easier Pro-টার শুরুটাই এই রোবোটিক্সের Easier Pro দিয়েই হোক। তো সেক্ষেত্রে আমরা প্রথমে দেখি যে আমাদের Easier Pro বোর্ডটা আসলে কিরকম। আপনাদের সবার কাছে আশা করি এই Easier Pro, Pro এর এই বোর্ডটা গেছে, যদিও বা কালারটা একটু করে ভিন্ন হতে পারে, সেটা কোনো ব্যাপার না। এই Easier Pro এর বোর্ড যেটা আছে সেখানে বিভিন্ন ধরনের পিন দেখা যাচ্ছে, আর এটা এখন যে ভিউটা আমরা দেখতেছি সেটা হচ্ছে Easier Pro এর টপ ভিউ। তো আমরা এই Easier Pro-টা মূলত ইউজ করার কারণটা কি? আমরা দুই হাজার আঠারো সাল থেকে এই Easier Pro এর উপরে আলাদাভাবে রিসার্চ চালিয়ে বিশেষ করে স্কুলের যারা বিগিনার আছে, স্কুল এবং কলেজের যারা বিগিনার আছে তাদের জন্য স্পেশালি এটা তৈরি করা। তো এটার আসলে স্পেশালিটিরা কি কি? আমরা আগে বলেছিলাম এটা আমরা এমন একটা বোর্ড তৈরি করেছি যেটা হচ্ছে প্রজেক্ট ডেভেলপমেন্ট এবং রোবোটিক্সের উভয় কাজ করা যাবে। তো সেক্ষেত্রে এই বোর্ডটা অটোমেশন প্রজেক্ট ডেভেলপমেন্ট বোর্ড, আর এই এরকম ডেভেলপমেন্ট বোর্ড আরো অনেক আছে। সেক্ষেত্রে বিভিন্ন রকমের মাইক্রোকন্ট্রোলার সমৃদ্ধ বোর্ডগুলোর মধ্যে যেমন E S P eight two six six এর বিভিন্ন ধরনের মডিউল আছে, নোড এমসিইউ আছে, ইএসপি থার্টি টু আছে, ইএসপি থার্টি টু ক্যাম আছে, তারপরে আরডুইনো সিরিজের বিভিন্ন যেমন Arduino Mega, Arduino Mini, Arduino Nano, আরো অনেক ধরনের ডেভেলপমেন্ট বোর্ড আছে। তার মধ্যে আমরা শুধুমাত্র এই বোর্ডটা এই বোর্ডটা মূলত তৈরি করেছি বাংলাদেশে যারা স্টুডেন্ট আছে, যারা একদম বিগিনার আছে, শুধুমাত্র তাদের দিক দিয়ে তাদের যে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সলভ করে মূলত এই বোর্ডটা বানানো। তো সেক্ষেত্রে আমরা নিজেরাই দাবি করতেছি বা এটা দিয়ে আমরা বেশ কয়েকটা স্কুল এবং কলেজের মধ্যে ট্রায়াল চালিয়েও দেখেছি যে এই বোর্ডটা বিজ্ঞানীদের জন্য আসলে বেস্ট হিসেবে আছে। তো সেক্ষেত্রে আমরা এই বোর্ডটা দিয়ে তিনশো এর উপরে রোবোটিক্স এবং অটোমেশনের প্রজেক্ট তৈরি করেছি, যেটা খুব ইজিভাবে ডেভেলপ করা যায়। তো সেগুলো আপনারাও সামনে নিজেরা করবেন, নিজেরাও শিখবেন এবং আশা করছি যে সবাইকে শেখাবেন। আর যেহেতু আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে কাজ করব বা কলেজের যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে কাজ করব, তাদের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখা দরকার, তারা all time plug and play সিস্টেমটাই খোঁজে। তো অ্যাকচুয়ালি যে যেরকম জিনিসটা চাই সেক্ষেত্রে তাকে সেরকম জিনিসটা দেওয়া উচিত। তো আমরা শুরুতেই যদি দেখা যাচ্ছে যে কি একটা স্টুডেন্ট রোবোটিক্সের কাজ করতে যাচ্ছে, তাকে যদি আমরা প্রোগ্রামিং এর ঝামেলাটা মাথায় দিয়ে দিই, ইলেকট্রনিক্সের ঝামেলাটা মাথায় দিয়ে দিই, আবার দেখা যাচ্ছে কস্টিং এর ঝামেলাটাও যদি মাথায় দিয়ে দিই, সেক্ষেত্রে সে এই রোবোটিক্স সেক্টর থেকে পিছায় যাবে। তো সেক্ষেত্রে এই বোর্ডটা সম্পূর্ণটাই প্রোগ্রামিং কোনো রকমের স্কিল ছাড়াই ডেভেলপ করতে পারবে। এই বোর্ডটা দিয়ে যে কোনো রকমের প্রজেক্ট ডেভেলপ করতে পারবে। এছাড়া তার কোনো রকমের এটার জন্য তাদের কোনো যে ইলেকট্রনিকের স্কিলের দরকার ঠিক সেটাও না। আমরা এখন যে এই যে আছি অ্যাকচুয়ালি আমরা সবকিছু বিবেচনা করি। একটা আমি প্রজেক্ট যে ডেভেলপ করব সেটার পিছনে ড্রব্যাক কি কি হতে পারে, বা আমি যখন এটা নিয়ে আরো ফরওয়ার্ড হব ইন ফিউচারে আরো কি কি হতে পারে, সেটা সবকিছু বিবেচনা করে আমরা ধীরে সুস্থে আস্তে আস্তে ফরওয়ার্ড হই। কিন্তু যারা একদম বিগিনার আছে, স্কুল এবং কলেজের যারা স্টুডেন্ট আছে, তারা কিন্তু খুব ডাইনামিক এবং তারা খুব শর্ট টাইমেই এইরকম প্রজেক্টগুলো চায়। তারা যে কনসেপ্টটা দিবে, তারা যে জিনিসটা চাচ্ছে সেটা তারা ডেভেলপ করবে, কিন্তু উইদিন শর্ট টাইম তারা অ্যাকচুয়ালি সেটাই চায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা প্রজেক্ট ডেভেলপ করতে আমার মাস দুই মাস লেগে যাচ্ছে, তিন মাস লেগে যাচ্ছে। এক সময় তারা হাঁপায় যায় যে না, এটা দিয়ে আসলে আমার দ্বারা হয়তো হবে না, বা এই জিনিসটা আসলে অনেক কঠিন। তো এই কঠিন বলার পরে বা হাঁপিয়ে যাওয়ার পরে অনেকেই ঝরে যায়। আমরা চাচ্ছি না যে কি একজন বিগিনার যে রোবোটিক্সকে রোবোটিক্স রোবোটিক্সে কাজ করার জন্য এতটুকু ফরওয়ার্ড হয়েছে সে যেন শুরুতেই ঝরে না যায়। সেজন্য এই বোর্ডটা খুব অল্প সময়ের মধ্যে যে প্রজেক্টগুলো আছে সেগুলো খুব অল্প সময়ের মধ্যে ডেভেলপ করা যায়। এছাড়া কস্টিংটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। আমরা শুধুমাত্র একটা ডেভেলপমেন্ট বোর্ডের মধ্যে যেমন মাইক্রোকন্ট্রোলারের কথা বলতে গেলে এটিমেগা থার্টি টু আছে, তারপরে ATmega three two eight P আছে। তো যাই হোক, এগুলোর ডেভেলপমেন্ট বোর্ড হিসেবে আরডুইনো ন্যানো আছে, আরডুইনো ইউএনও আছে। এগুলো দিয়ে যদি আমরা কোনো একটা প্রজেক্ট ডেভেলপ করতে যাই, এর ইনপুটে আউটপুটে বিভিন্ন ধরনের ম্যানিপুলেটর লাগাতে হয়। তো সর্বসাকুল্যে দেখা যাচ্ছে যে কি আমাদের একটা প্রজেক্ট ডেভেলপ করতে হিউজ পরিমাণে টাকা লেগে যাচ্ছে। এই টাকাটাও কিন্তু একটা ফ্যাক্ট। তো কম দামের মধ্যে যদি আমরা প্রজেক্ট ডেভেলপ করতে চাই, সেক্ষেত্রে আমাদের মনে হয় যে কি এই Easier Pro-টাই সবচেয়ে বেস্ট হিসেবে আছে। তো সোল্ডারিংটা আমরা এই পর্যায়ে এসে, আমি নিজের কথাও যদি বলতে চাই, এই পর্যায়ে এসে যখন আমি দীর্ঘদিন কাজ না করার পরে হঠাৎ করে যখন আমি সোল্ডারিং আয়রনটা ধরি, আমার নিজেরই হাত কাঁপে। তো একজন বিগিনার সে সোল্ডারিং আয়রনটা ধরতে গেলে তার হাত কাঁপবে, এটা অস্বাভাবিক কিছু না। আমার নিজেরও ট্রেনিং অভিজ্ঞতা আছে, বিভিন্ন জনকে ট্রেনিং দিতে গিয়ে দেখা যাচ্ছে তারা শর্টকে ইলেকট্রিক শক খেয়ে বসে আছে, বা এই সোল্ডারিং আয়রনের যে গরম টিপ যেটা হয় সেটা কিন্তু প্রচুর গরম থাকে, উত্তপ্ত থাকে, সেই অবস্থায় অনেকের টাচ লেগে যায়, অনেকেই আবার ফোসকাও পড়ে যায়। তো সেক্ষেত্রে যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয়, অভিভাবকরা এই জিনিসটার প্রতি আর আগ্রহী হয় না, ইভেন ওই স্টুডেন্ট যে আছে সেও ভয় পেয়ে যায়। তো আমাদের এই বোর্ডটাতে কাজ করতে গেলে টোটালটা কিন্তু সোল্ডারলেস, এখানে কোনো রকমের যে একজন বিগিনারের সোল্ডারিং করে করে কাজ করতে হবে সেটা না। আর এটা টোটালটাই ফাইভ ভোল্ট স্ট্যান্ডার্ডের, তো যার কারণে এখানে যে কোনো রকমের ইলেকট্রিক শক খাবে, ইলেকট্রিক শক এই বোর্ডটা ইউজ করার কারণে যে সে একটা কোনো একটা ইলেকট্রিক শক খাবে, যেগুলো আমরা রেগুলার টু টোয়েন্টি ভোল্ট যেহেতু বাড়িতে ইউজ করি, বিভিন্ন কাজের ক্ষেত্রে ইউজ করি, তো সেক্ষেত্রে যে কোনো একটা শক খেয়ে সে ইনজুর্ড হবে সে আশঙ্কাটাও কিন্তু নেই। এছাড়া এখানে যে পিনগুলো ইউজ করা হয়েছে সেগুলো জেএসটি কানেক্টর, সবগুলো জেএসটি কানেক্টর ইউজ করা হয়েছে, যার কারণে উল্টাপাল্টা লাগানোর, মানে এখানে যে উল্টাপাল্টা কোনো রকমের কানেকশন দিবে, নেগেটিভ পজিটিভ যে উল্টা কানেকশন দিবে সে ভয়ও কিন্তু নেই। আমরা জানি যে কোনো একটা ডিভাইসের মধ্যে যদি আমরা নেগেটিভ পজিটিভ উল্টা কানেকশনটা দিই, সেক্ষেত্রে অনেক সময় ওই ডিভাইসটা নষ্ট হয়ে যায়। তো একটা ডিভাইস নষ্ট হয়ে যাওয়া মানে কিন্তু আমাদের শুধুমাত্র টাকা লস হচ্ছে সেটা না, আমাদের মানসিকতার কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। সবচেয়ে বড় পরিবর্তন যেটা হয় যে কাজটা অনেক কঠিন, এই মানে এই কনসেপ্টটা আমাদের মাথার মধ্যে চলে আসে। আর যখন এই কনসেপ্টটা মাথার মধ্যে আসে সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আর ফরওয়ার্ড হতে চাই না। Free from ampere and voltage variations, এটা আরো মেজর একটা ফ্যাক্ট। যখন আমরা বিভিন্ন ট্রানজিস্টর নিয়ে কাজ করি বা কোনো সেন্সর নিয়ে কাজ করি, সেক্ষেত্রে এম্পিয়ার এবং ভোল্টেজ ভেরিয়েশনটা আসে। বিভিন্ন রকমের সেন্সর যেগুলো আছে সেগুলো three point three volt, five volt এরকম স্ট্যান্ডার্ড পর্যন্ত সহ্য করে। আবার আউটপুটের কিছু লোড আছে যেগুলো বারো ভোল্টের, পাঁচ ভোল্টের, আবার আঠারো ভোল্টের, অনেক রকমের ভোল্টেজ ভেরিয়েশন আছে। তো এরকম ভোল্টেজ ভেরিয়েশন এবং এম্পিয়ার ভেরিয়েশনের কারণে একজন বিগিনার আসলে বুঝতে পারে না যে কি কোনটাতে কত ভোল্টেজ দিবে, গ্রাউন্ড কি, বিসিসি কি, বিসিসি মানে কোনটাতে কত ভোল্টেজ, এগুলো আসলে বুঝতে পারে না। তো যার কারণে আমাদের এই বোর্ডটা, বিগিনারের এই বোর্ডটা আমাদের তৈরি করতে হয়েছে সম্পূর্ণটা ফাইভ ভোল্ট স্ট্যান্ডার্ড দিয়ে। আনলিমিটেড এটাতে প্রজেক্টটা রিকম্বাইন করা যাবে। এখানে তো কোনো রকমের যেহেতু মাইক্রো কন্ট্রোলারও নেই, সেক্ষেত্রে ড্রাইভার ইনস্টলেশনের কোনো দরকার হচ্ছে না। বিভিন্ন রকমের কমিউনিকেশন এখানে ডেভেলপ করা যাবে। তো যাই হোক, আমরা এগুলো নিয়ে ইন ফার্দার যখন আমরা কাজ করতে যাব তখন আমরা আসলে একটা একে একে শিখবো। প্রথমে আমরা এই ইজিআর বোর্ডের বিভিন্ন যে পিন ডায়াগ্রামগুলো আছে সেগুলোতে আসি। আমাদের এই ইজিআর বোর্ডের উপরের দিকে তাকালে দেখবো এখানে দুইটা পিন আছে। শুরুতে যে দুইটা পিন আছে সেগুলো হচ্ছে পাওয়ার সেকশন। এখানে যতগুলো সেকশন আছে সবগুলো সেকশন সম্বন্ধে আমি পরিচয় করে দিচ্ছি। প্রথমে সেকশন যেটা নিয়ে পরিচয় করাচ্ছি সেটা হচ্ছে পাওয়ার সেকশন। এই পাওয়ার সেকশনের মধ্যে এখানে আমরা যে পিনটা দেখতে পাচ্ছি সেটা আমরা আমরা যদি হাতে নিই সেক্ষেত্রে সবাই বুঝতে পারবো এটা আসলে কিসের পিন। আমরা আমাদের মোবাইলের যে চার্জার আছে, মাইক্রো ইউএসবি চার্জার যেগুলো আছে সেগুলোর পাওয়ারটা আমরা চাইলে এখান দিয়ে দিতে পারবো। অথবা আমরা যদি চাই যে কি আমাদের যে পাওয়ার ব্যাংক আছে, যে পাওয়ার ব্যাংক আছে এই পাওয়ার ব্যাংকের পাওয়ারটা আমরা এখানে দিয়ে দিতে পারি। অথবা আমাদের ছয় ভোল্টের বিভিন্ন ব্যাটারি আছে বা পাঁচ ভোল্টেরও ব্যাটারি আছে, চার ভোল্টের ব্যাটারি আছে, ওগুলার পাওয়ারটাও চাইলে আমরা কিন্তু ঠিক এই জায়গাতে দিতে পারি। অথবা এখানে আমরা পাওয়ার দিলাম, মোবাইলের চার্জার দিয়ে পাওয়ার দিলাম, আরেকটা বোর্ড আমার পাওয়ার দিতে হচ্ছে, ঠিক এরকম আরেকটা বোর্ডে পাওয়ার দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে এখান থেকে জাম্পার নিয়ে আমরা ঠিক এই সোজাসুজি ওই বোর্ডের মধ্যে কানেকশন দিলে এই পাওয়ারটাই ঠিক ওই বোর্ডে পৌঁছে যাচ্ছে। তো এই পাওয়ারটা আমরা শুধুমাত্র ইনপুট পাওয়ার বলতেছি না, এটা ইনপুট এবং আউটপুট দুটাই কাজ করে। এখান দিয়ে চাইলে আমি যে কোনো রকমের পাওয়ার ইন করতে পারবো এবং চাইলে এখান থেকে পাওয়ার অন্য কোথাও ট্রান্সফার করতে পারবো। এর পরবর্তীতে যে সেকশনটা আছে সেটা হচ্ছে সিগন্যাল বা ইনপুট সেকশন। ইনপুট সেকশনে আমরা সিগন্যালটা যে কোনো রকমের সেন্সর যেগুলো আছে সেন্সরের কাছ থেকে সিগন্যাল এনে এখানে দিব। তো আমাদের যে সেন্সরগুলো আছে সেন্সরগুলার আউটপুট পিন যেগুলো আছে সেগুলো দিয়ে সরাসরি আমরা এই একটা পিন, দুইটা পিন, তিনটা পিন এবং চারটা পিন এই কানেক্টরগুলোতে আমরা কানেক্ট করতে পারবো। এছাড়া অ্যারে টাইপের যে ইনপুটগুলো আছে বিভিন্ন রকমের কমিউনিকেশন ডিভাইস থেকে আসে, আপনাদের হাতে হয়তো বা আছে ইজি কমিউনিকেটর আছে, তারপরে সুইচ বোর্ড আছে, সেখানে একসাথে একটা একটা সিগন্যাল নয়, একসাথে চারটা সিগন্যাল আসে। তো একসাথে চারটা সিগন্যাল যেগুলো আসে সবগুলো চাইলে আমরা একটা কানেক্টরের মাধ্যমে সরাসরি এখানে নিয়ে আসতে পারবো। তো ইনপুট সেকশনে আমরা শুধুমাত্র ইনপুটটাই দিব। মনে রাখতে হবে যে কি এই ইনপুট সেকশনে যে পিন আছে বা সেন্সরের জন্য যে পিনগুলো আছে সেগুলো সবগুলো থ্রি পিনের বা থ্রি থ্রি ওয়্যার জেএসটি যেগুলো আছে সেগুলো আমাদের ইউজ করতে হবে। ইভেন এখানে সিক্স পিনের যেহেতু আছে সিক্স পিনের জেএসটিটা ইউজ করতে হবে। তো আমরা যদি সিক্স পিনের বাদ দিয়ে সেভেন পিনেরও দিতে চাই এখানে কিন্তু ঢুকবে না, অথবা ফাইভ পিনেরও দিতে চাই সম্ভব না। একজন বিজ্ঞানী ইজিলি বুঝতে পারবে যে কি আমার এই জায়গাতে ফল্ট হচ্ছে। এর পরবর্তীতে যে সেকশনটা আছে সেটা হচ্ছে আউটপুট সেকশন। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পিন আছে যেগুলো হচ্ছে আমাদের আউটপুট হিসেবে কাজ করবে। আমি এই সিগন্যালের বিপরীতে যদি কোনো একটা লোড চালাতে চাই, মানে সিগন্যাল ওয়ানের বিপরীতে যদি আমি কোনো একটা লোড চালাতে চাই, সেক্ষেত্রে আমার এই দুটা কানেক্টর আমাদের ইউজ করতে হবে। হয় আমি সিগন্যালের পক্ষে কাজ করব বা সিগন্যাল দেওয়ার সাথে সাথে কাজ করবে, আর একটা সিগন্যাল দিলে কাজ করবে না, এরকম। তো সেক্ষেত্রে যদি আমার সিগন্যাল অনুযায়ী কাজ করতে হয় বা সেন্সর একটা সিগন্যাল দিলেও সেই সিগন্যাল পেলেই মাত্র কাজ করবে, এরকম যদি কোনো কাজ করতে হয় সেক্ষেত্রে আমাদের এই if one এখান থেকে আমাদের আউটপুটটা নিতে হবে, অথবা সিগন্যালের বিপরীতে যদি কাজ করতে হয় সেক্ষেত্রে এলস ওয়ান থেকে নিতে হবে। তো সেটা আমরা সেন্সর নিয়ে যখন কাজ করবো একটু করে সেখানে যাব। তো সিগন্যাল ওয়ানের বিপরীতে এই দুটা পিন, সিগন্যাল টু এর বিপরীতে এই দুটা পিন, সিগন্যাল থ্রি এর জন্য এগুলো এবং সিগন্যাল ফোর এর জন্য এই কয়েকটা পিন কাজ করবে। এছাড়া এখানে যে ব্লু কানেক্টর গুলো আছে, চারটা ব্লু কানেক্টর, সেগুলো হচ্ছে আমরা যদি কোনো একটা মোটরকে ডিরেকশনালি অপারেট করতে চাই, মানে হচ্ছে একটা ক্লকওয়াইজ আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ, এভাবে যদি অপারেট করতে চাই সেক্ষেত্রে আমাদের এই পিনগুলো ইউজ করতে হবে। তো এখানে একটা মোটর নয়, আমরা চাইলে দুইটা মোটর একসাথে অপারেট করতে পারবো এবং সেটা ডিরেকশন আমরা ঠিক করে দিতে পারবো, সেটা ক্লকওয়াইজ ঘুরবে নাকি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। তো ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরানোর মাধ্যমে আমরা চাইলে যে কোনো ধরনের গাড়ি বা রোবট এগুলো ডেভেলপ করতে পারি। ইভেন কোনো একটা এলিভেটর আপ ডাউন করার জন্য আমরা ইউজ করতে পারি। এছাড়া আর বিভিন্ন রকমের প্রজেক্ট আছে, সেগুলো ডিপেন্ড করতেছে কনসেপ্টের উপরে, আমি কোন কনসেপ্ট নিয়ে কাজ করতেছি সেটা। তো আপনাদের হাতে আরো বেশ কয়েকটা সেন্সর গিয়েছে, তার মধ্যে Easier সেন্সর ঠিক এইরকম একটা সেন্সর গিয়েছে, আপনারা হাতে নিলে দেখবেন লাইট সেন্সর, যেটার কানেক্টর হিসেবে থ্রি পিনের একটা কানেক্টর আছে, এখানে একটা লাইট আছে, একটা রেজিস্টার আছে, একটা ভেরিয়েবল পট আছে এবং ঠিক এই জায়গাতে একটা সেন্সর আছে। এইরকম কালারের যে সেন্সরটা আছে গোল এবং ভিতরে এইরকম দাগ কাটা, সেটার নাম হচ্ছে লাইট সেন্সর। এই সেন্সরটা অ্যাকচুয়ালি কি কাজটা করে, এই সেন্সরটা লাইট ডিটেক্ট করতে পারে। যে কোনো রকমের আলো যদি এই এই সেন্সরের উপরে, ঠিক এই সেন্সরের উপরে পড়ে, সে সিগন্যাল আউটপুট দেয়। তো কি ধরনের লাইট হতে পারে, যেমন আমরা টর্চ লাইটের আলো আছে, দিনের আলো আছে, তারপরে আহ আমাদের যে লাইটগুলো আছে বাড়িতে বাল্ব আছে সেগুলোর লাইট আছে, যে কোনো রকমের আলোর ইন্টেন্সিটি এ ডিটেক্ট করতে পারে। তো এই ইন্টেন্সিটি ডিটেকশন অনুযায়ী যখনই আলো পায় সেই অনুযায়ী সে এদিক দিয়ে আউটপুটটা বের করে দেয়। কত ইন্টেন্সিটিতে সে আউটপুট দিবে এবং কত ইন্টেন্সিটিতে সে বন্ধ হয়ে যাবে সেটা ঠিক করে দিতে চাইলে আমরা পারবো ঠিক এই ভেরিয়েবল রেজিস্টারের মাধ্যমে। এখানে যে ভেরিয়েবল রেজিস্টারটা আছে এটা চাইলে আমরা যে কোনো রকমের টেস্টার বা স্ক্রুড্রাইভার যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা চাইলে ঘুরিয়ে ঠিক করে দিতে পারি। এক কথায় এখানে কত আলোতে সে আউটপুট দিবে সেটা ডিটেক্ট ঠিক করে দেওয়ার জন্য আমাদের এখানে ভেরিয়েবল রেজিস্টারটা আছে। তো এর পরবর্তীতে যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে দুই ধরনের লোড আছে, আউটপুট লোড আরো বেশ কয়েক প্রকার আছে। এখানে আপাতত আমরা এই দুইটা নিয়ে আলোচনা করতেছি। এলইডি ল্যাম্প, এখানে এই জিনিসটা আমরা আপনারা হাতে নিলে দেখবেন আপনাদের কাছে হয়তো বা চারটা বা পাঁচটা এরকম লাইট গিয়েছে। এই বাতিগুলার নিচে যে কানেক্টরটা আছে সেটা টু পিনের কানেক্টর, এবং এই কানেক্টরে চাইলে আমি দুই তারের বদলে তিন তার কখনো দিতেও পারবো না, পাঁচ তারও কখনো দিতে পারবো না। উল্টা বসাতে চাইলে কখনো আমাদের পক্ষে বসানোও সম্ভব না। তো যার কারণে এখানে নেগেটিভ এবং পজিটিভের যে ভয়টা থাকার সেটা কিন্তু নেই। এই লাইটে এখানে যে ল্যাম্পগুলো আছে বা এলইডি গুলো আছে সেগুলোতে যদি আমরা নেগেটিভ কানেকশন দিই তাহলে কিন্তু জ্বলবে না বা কোনো রকমের সমস্যাও হতে পারে। যার কারণে এখানে জেএসটি কানেক্টর দেওয়ার কারণে কখনো আমরা নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ ছাড়া অন্য কিছু দিতেই পারবো না। এখানে জেএসটি কানেক্টর শুধুমাত্র একটা না, দুইটা দেওয়া হয়েছে। অল্টারনেটিভ যদি আমাদের কোথাও জাম্প করে নিয়ে যেতে হয় সেক্ষেত্রে একটা এখানে পাওয়ারটা যদি জাম্প করে অন্য কোথাও নিয়ে যেতে হয় সেক্ষেত্রে অল্টারনেটিভ যেটা থাকবে সেটা যেন আমরা ইউজ করতে পারি। পাশে যেটা দেখতেছি সেটা হচ্ছে বাজার মডিউল। এই বাজার মডিউলে যখন আমরা পাওয়ার দিব বা এখানে যখন আমরা কারেন্ট সাপ্লাই করবো সাথে সাথে সে আওয়াজ করবে, ঠিক এটার মতোই। এখানেও যে কানেক্টরগুলো আছে সেগুলো জেএসটি কানেক্টর, অল্টারনেটিভ কাজের জন্য আমাদের আরেকটা জেএসটি কানেক্টর দেওয়া আছে। তো এটা আসলে কিভাবে কাজ করবে না করবে সেগুলা আমরা যখন কাজ করব তখনই দেখব। সাপোজ আমরা এই Easier sensor যেটা আছে সেটার সাথে যখন আমরা এখানে আমাদের Easier Pro যে কন্ট্রোলার বোর্ডটা আছে সেটার সাথে কানেক্ট করাবো, তখন আমাদের ঠিক এইভাবেই অ্যাসেম্বলটা করতে হবে যে একটা যেহেতু ইনপুট অংশ, এটার এই পাশে আমরা সেন্সর অংশটা রাখবো। যত রকমের সেন্সর থাকবে সবগুলো আমরা এই পাশে রেখে তারপর কানেকশন করব। এখানে দেখেন তিনটা তিনটা পিন, মানে থ্রি ওয়্যারের কানেক্টর ইউজ করতে হবে। থ্রি ওয়্যারের কানেক্টর একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পোর্ট ছাড়া অন্য কোথাও ঢুকানো পসিবল না। তো যার কারণে আমরা এখানে জেএসটি কানেক্টরটা লাগিয়ে এখানে যে কোনো একটা পিনে লাগিয়ে দিব। তো এটার ক্ষেত্রে আমাদের যদিও বা প্রতিটা সেন্সরে বিসিসি, গ্রাউন্ড, আউটপুট এগুলো থাকে, কিন্তু এখানে এজ এ বিগিনার হিসেবে বা যেহেতু বাচ্চারা কাজ করবে তাদের এই জিনিসগুলা নতুনভাবে শেখার মতো কোনো রকমের প্রয়োজন পড়বে না। তারা যখন ইন ফিউচারে আরো কিছু ডেভেলপ করতে যাবে, আরো নিজেকে ডেভেলপ করতে যাবে, তখন আমরা আস্তে আস্তে তাদেরকে বিসিসি গ্রাউন্ড আউটপুট সম্বন্ধে শিখাবো। আপাতত তারা একটুকু শিখুক যে সেন্সর কানেক্ট করলে এখানে আউটপুটে কি কি কাজ হয়, সেন্সর এবং লোড যেগুলো আছে লোড সম্বন্ধে তারা শিখুক। তো এখানে যে কোনো একটা সিগন্যাল ওয়ান বা সিগন্যাল টু থ্রি ফোর যে কোনো একটার সাথে কানেক্ট করে দিতে পারি। আমরা থ্রি ওয়্যারের কানেক্টর দিয়ে মনে করলাম যে কি সিগন্যাল থ্রি এর সাথে আমরা কানেক্ট করে দিলাম, এবং এই সময়ের মধ্যে আমরা আলো জ্বালিয়ে এবং নিভিয়ে এই রেগুলেটরটা ঘুরিয়ে একটু করে দেখবো যে কি কত ইন্টেন্সিটিতে আমাদের এই রিলেটা শব্দ করে বা এই লাইট যেগুলো আছে এখানে যে দুটো লাইট আছে এই দুটো লাইট জাম্প করে। দেখা যাবে যে কি এখানে যখনই আমি আলো দিচ্ছি তখনই এই বাতিটা জ্বলতেছে, মানে ইফ ওয়ান এর বাতিটা জ্বলতেছে, যখন আলো দিচ্ছি না তখন এলস জিরোর বাতিটা জ্বলতেছে। মানে যখন আলো পাচ্ছে তখন এইটা দিয়ে সিগন্যাল আউটপুট যাবে, যখন আলো দিব না তখন এটা দিয়ে আমরা আউটপুট নিতে পারবো। তো আমরা যদি ঠিক এভাবে কানেকশনটা দিই, যে এসটি কানেক্টর টু পিনের যে কানেক্টরগুলো আছে সেগুলো দিয়ে যদি আমি if a connection দিই, তখন দেখা যাবে যে কি এই সেন্সরের মধ্যে যখনই আলো পড়ছে তখনই বাতিটা জ্বলতেছে, যখন আলো দেওয়া বন্ধ করে দিচ্ছি বাতিটা বন্ধ হয়ে গেছে। মনে রাখতে হবে এখানে কিন্তু আমরা আরেকটা কাজ করতে ভুলে গেছি, সেটা হচ্ছে ঠিক এই জায়গাতে আমাদের পাওয়ারটা দিয়ে দিতেই হবে। এই জায়গাতে আমাদের মোবাইলের চার্জার হোক বা সেটা যে কোনো রকমের পাওয়ার ব্যাংক থেকে হোক, এখানে আমাদের পাওয়ারটা দিয়ে দিতে হবে, অথবা ব্যাটারির মাধ্যমে এখানে আমাদেরকে পাওয়ারটা দিতে হবে। মনে রাখতে হবে যে কি এটা ফাইভ ভোল্ট স্ট্যান্ডার্ড, যার কারণে আমাদের মোবাইলের চার্জার বা পাওয়ার ব্যাংকের সাপোর্টটা নিতে হচ্ছে। তো আর এটা যখন আমরা টেস্ট করবো ঠিকই দেখবো যে যখন এখানে আলো পড়তেছে তখন এখানে পড়তে এই আলো এই বাতিটা জ্বলতেছে, যখন এখানে আলো দিচ্ছি না তখন এই বাতিটা জ্বলতেছে না। একটু সতর্ক থাকতে হবে, এই সেন্সর এবং এই আলো তারা যেন মুখোমুখি না হয়, মানে একজনের এই লোডের আলো যেন ঠিক এটার উপর না পড়ে, একটা আরেকটার বিপরীতে থাকে। যদি দেখা যাচ্ছে যে কি আমি এই সেন্সরের আলোটা এটার উপরে দিলাম, তখন দেখা যাচ্ছে ইনফিনিটি লুপে কাজ করতে থাকবে, মানে সেটা কখনোই বন্ধ হবে না এরকম। তো যেটাই হোক, আমরা যদি চাই যে কি এই একটা আলোতে আমাদের আসলে হচ্ছে না, একটা লাইটের আলোতে আমাদের হচ্ছে না, আমরা আরো কয়েকটা লাইট লাগাবো, তো সেক্ষেত্রে অল্টারনেটিভ যে কানেক্টরটা আছে সেই কানেক্টরটা দিয়ে আমি আরেকটা লাইটের সাথে কানেক্ট করতে পারতেছি। ঠিক এভাবে চাইলে আমরা যতটা চাই ততটা লাইট আমরা কানেক্টর কানেক্ট দিয়ে আমাদের আলোটা বাড়াতে পারি। এই জিনিসটা টেস্ট করলে আমরা নিজেরাই বুঝবো যে এখানে লাইটটা জ্বলতেছে নিভতেছে, সেটা সেন্সর ঠিক মতো কাজ করতেছে কিনা। আগেই তো বললাম যে ইন্টেন্সিটি ঠিক করে দেওয়ার জন্য আমার এই ভেরিয়েবল রেজিস্টারটা আছে। আমরা যদি ঠিক এই কাজটা করি, এটা যদি ঘুরিয়ে দিই, এটা কিন্তু অটো নাইট লাইট হয়ে যায়। মানে হচ্ছে এখানে যখন আলো পড়বে না তখন কিন্তু এই বাতিটা জ্বলবে। আমরা সেন্সর এই Easier বোর্ডের নিয়ম অনুযায়ী এলস সে কাজ করে তখনই যখন সেন্সর আউটপুট দেয় না। তো রাতের বেলা যেহেতু সেন্সরে কোনো রকমের আলো পড়বে না, সেক্ষেত্রে সেন্সর কোনো রকমের সিগন্যাল দিবে না, আর সিগন্যাল না দিলে এল জিরো দিয়ে পাওয়ারটা বের হবে, আর পাওয়ার বের হলে এই বাতিগুলো জ্বলবে। তার মানে আমরা যদি অটো নাইট লাইট তৈরি করতে যাই, রাতের বেলা আলো জ্বলবে, দিনের বেলায় বন্ধ থাকবে, এরকম যদি কোনো রকমের একটা প্রজেক্ট তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমাদের একটুকুতেই যথেষ্ট। তো আমরা এই জন্যই বললাম যে কি এই ইজিয়ার বোর্ড দিয়ে যে কোনো রকমের প্রজেক্ট যেগুলো আছে, যেগুলো আমরা লিস্টে লিস্ট করে রেখেছি, সেই প্রজেক্টগুলো তৈরি করাটা একদম খুব ইজি। তো একজন বিগিনারের জন্য, একজন স্কুলের যারা স্টুডেন্ট আছে, কলেজের যারা স্টুডেন্ট আছে, তাদের জন্য এইরকম প্রজেক্টটা আসলে অনেক বড় একটা কিছু। যারা রেগুলার কাজ করতেছেন হয়তো বা তাদের জন্য বড় না হতে পারে, কিন্তু একটা স্কুলের বাচ্চার জন্য সেটা অনেক বড় কিছু, এবং এটা করার পরে তার আগ্রহটা অনেক বেড়ে যাবে। তো সামনে আমি যেহেতু আমরা একটা ট্রেনার প্রোগ্রামে আছি, সেক্ষেত্রে কিছু টাস্ক দিচ্ছি। আজকে নেটওয়ার্কের ঝামেলার কারণে টোটাল ক্লাসটা কমপ্লিট করতে পারিনি। তো টাস্ক হিসেবে যেটা থাকতেছে, আমরা যে ইজিয়ার Pro এর পিন পরিচিতির উপর একটা টিউটোরিয়াল তৈরি করেছিলাম, বা টিউটোরিয়াল এখন যে ব্রিফিংটা আমি করেছিলাম, সেটা আপনাদের নিজেদেরই একবার ব্রিফ করতে হবে। সেটা আমি তো অন স্ক্রিনে করেছি, আপনারা সরাসরি ইজিয়ার Pro এর উপরে ক্যামেরাটা রেখে হাতে আঙ্গুল দিয়ে হোক বা কলম দিয়ে হোক বুঝিয়ে দিলেই হয়ে যাবে। তো এটার উপরে একটা টিউটোরিয়াল তৈরি করে সেটা গ্রুপে দিয়ে দিবেন। অটো নাইট লাইটের যে প্রজেক্টটা এখন করলাম, সেটার টিউটোরিয়াল তৈরি করার দরকার নেই, সেটার একটা প্রেজেন্টেশন। আপনারা সকলে কিন্তু প্রত্যেকেই একটা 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 বাড়ি তৈরি করেছেন, ছোট একটা প্রোটোটাইপের বাড়ি, খেলনা বাড়ি এক কথায়। ওই খেলনা বাড়িতে আপনি লাইটগুলো সেট আপ করবেন এবং সেন্সরটা সেট আপ করবেন। সম্পূর্ণটা সেট আপ করার পরে এমনভাবে জিনিসটা আমাদেরকে উপস্থাপন করবেন যেন আপনি একটা কোনো একটা বিজ্ঞান মেলায় হোক বা কোনো একটা প্রেজেন্টেশনে সেটা উপস্থাপন করতেছেন। ওখানে কোনো রকমের কানেক্টর কিভাবে কানেক্ট করছি, কোথায় কোন পিন গেছে, সেগুলো দেখানোর কোনো দরকার নেই। আপনার শুধুমাত্র একটুকু দেখানোর দরকার যে আমরা এমন একটা প্রজেক্ট নিয়ে এসেছি যেটা দিনের বেলায় বন্ধ থাকবে, আমাদের দিনের বেলায় লাইটটা বন্ধ থাকবে এবং রাতের বেলায় চালু হবে। তো এটার মাধ্যমে আমাদের সুবিধাটা কি হবে না হবে সেটা টোটাল ব্রিফ নিয়ে জাস্ট তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা ভিডিও তৈরি করবেন, এ যেন আমাদের টোটাল প্রজেক্টের কনসেপ্টটাই চলে আসে। একটা যে কাজটা আমরা এখনো করিনি, বাজার নিয়ে আমরা কাজ করিনি, তবে আপনারা চাইলে মর্নিং অ্যালার্মের উপর একটা প্রজেক্ট করতে পারেন। সেটা হচ্ছে সকালবেলায় যখন সূর্যের আলো ফুটবে সাথে সাথে অ্যালার্ম একটা বাজতে থাকবে। তো এটা আপনাদের জন্য একটা টাস্ক দিয়ে দিলাম। সেটা আমরা তো এখানে কিভাবে তৈরি করতে হবে সেটা দেখেনি, সেটা আপনারা নিজেরাই তৈরি করবেন নিজেদের কনসেপ্টে। বাজার আপনাদের কাছে আছে, যে এসটি কানেক্টরগুলো আপনাদের কাছে আছে, এগুলো দিয়ে তৈরি করবেন। তো প্রেজেন্টেশনটা আরেকবার বলতেছি, সেটা এমনভাবে করবেন যেন আপনাদের যে আপনারা যে বাড়িগুলো তৈরি করেছেন কাগজ দিয়ে হোক বা পিভিসি বোর্ড দিয়ে হোক, সেখানে আপনারা লাইটগুলো সেট আপ করবেন এবং সেন্সরটা সেট আপ করবেন, ঠিক এটা দিয়েই অটো নাইট লাইটের প্রেজেন্টেশনটা তৈরি করবেন। এই এই প্রেজেন্টেশনটা বারবার বলতেছি, এমন একটা প্রেজেন্টেশন হোক যেন সেটা আমরা বিজ্ঞান মেলায় উপস্থাপন করতে পারি। যেভাবে আমরা বিজ্ঞান মেলায় উপস্থাপন করি ঠিক সেভাবেই আপনারা প্রেজেন্টেশনটা করবেন। মর্নিং অ্যালার্মটাও একই। আর এই টাস্কের জন্য, এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনারা মাঝখানে দুইটা দিন সময় পাচ্ছেন। আজকে শনিবার, কালকে রবিবার এবং সোমবারেই আমরা এটার উপর প্রেজেন্টেশনটা নিব। তো সেক্ষেত্রে আপনারা নিজেদেরকেও একটু স্কিল বিল্ড আপ করেন। এখানে সবাই যে পারফেক্টভাবে প্রেজেন্টেশন করতে পারবে ঠিক সেটাও না, কিন্তু করতে করতে আমাদের আসলে শিখতে হবে। তো যারা পারেন তারা অবশ্যই ভালোভাবে করেন, যারা পারেন না তারা ট্রাই করেন, ট্রাই করতে করতে পারবেন। তো কেউ পারে কেউ পারে না সেটার জন্য যে কে কি ভাববে না ভাববে সেটার জন্য যে আমি বসে থাকবো সেটা না। অন্তত আমরা এখানে জানি যে কি এই প্ল্যাটফর্মে যারা আছে সবাই বিগিনার, আমরা মনে করবো যে এটাই এখানে সবাই বিগিনার, সবাই নতুন শিখতেছি এবং সবাই নতুন করে এই কাজগুলো করতেছে। তো সেই কনসেপ্টটা মাথায় রেখে আপনারা সবাই এই তিনটা টাস্ক আমাদেরকে ভিডিও সহকারে গ্রুপের মধ্যে আপ করে দিবেন। সবার জন্য শুভকামনা থাকলো। কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে আপনারা অবশ্যই আমাকে আমাদের যে রোবোমেন্ট বিডির আইডি আছে সেখানে অবশ্যই সরাসরি জানাতে পারবেন, অথবা মোবাইল নাম্বার আছে সরাসরি কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের যারা মেন্টর আছে তারা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।